শহর কলকাতাকে পায়ে হেঁটে চেনার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের হেরিটেজ ওয়াকে আমরা হেঁটে ঘুরে দেখে নেব প্রাচীন শোভাবাজার সূতানুটি অঞ্চলের ইতিহাস সমৃদ্ধ স্পটগুলি। আমাদের এই সফরে ইতিহাসকে সুন্দর করে বলে বুঝিয়ে দেবেন আমাদের মেন্টর শ্রী সমীরণ চন্দ্রবণিক মহাশয়। সেই মতন যথাসময়ে আমরা সদলবলে জমায়েত হলাম আমাদের হেরিটেজ ওয়াকের স্টার্টিং পয়েন্টের কাছে। আমরা হাঁটা শুরু করলাম আহিরীটোলা ঘাটের কাছে অবস্থিত B. K. Pal মহাশয়ের বাড়ির সামনে থেকে। B. K. Pal মহাশয়ের বাড়িটি বর্তমানে একটি হেরিটেজ প্রপার্টি, তবে এই বাড়িতে এখনও তার বংশধরেরা বসবাস করেন। B. K. Pal বা বটকৃষ্ণ পাল ছিলেন কলকাতা শহরের প্রথম ঔষধ বিক্রেতা। তৎকালীন প্রাচীন কলকাতা শহরে বা বলা ভালো সুতানুটি গ্রামে ম্যালেরিয়ার ভয়ঙ্কর প্রকোপ রুখতে তিনি এনেছিলেন অব্যর্থ এডওয়ার্ড টনিক।
এই খোলা জায়গায় একটা হাট বসতো। তবে ইতিহাস হচ্ছে এমন একটা বিষয় যে বিষয়ে দুজন ঐতিহাসিক বা দুজন ইতিহাসবিদ একটা কোনো বিষয়ে একমত হতে পেরেছেন এমন ঘটনা কিন্তু বিরল। কলকাতা পুরো শহরটাই কিন্তু বন জঙ্গল ছিল, হিংস্র জন্তু বসবাস ছিল, সাপদ সংকুল ছিল, বিপদ সংকুল ছিল, চোর ডাকাতের উৎপাত ছিল। সেখানে জঙ্গলে কালী মন্দিরে কালী পুজো হতো, দুর্গা পুজো হতো, চিত্তেশ্বরী দুর্গা পুজো, দুর্গা মন্দির আপনাদের পরে বলবো সেই কথা, জিতু ডাকাতের কালীবাড়ি যেটা বলে, তো সেখানে নরবলি পর্যন্ত হতো। সুতরাং অবস্থা কিন্তু খুব ভয়ঙ্কর ছিল।
সুন্দর কারুকার্য করা খিলান দেওয়া বিশাল বাড়িটি দেখলে এখনও বোঝা যায় এককালে কি অপূর্ব জৌলুস ছিল তার। ঔষধ বিক্রেতা B. K. Pal মহাশয়ের এই বাড়িতে আজও তার বংশধরেরা ঔষধের ব্যবসার সাথে যুক্ত। বাড়ির মধ্যেই এখনও ঔষধের দোকান চলে। বটকৃষ্ণবাবুর জীবনী সম্পর্কে কিছু ইতিহাস তুলে ধরলেন আমাদের মেন্টর সমীরণবাবু। চলুন তার মুখ থেকেই শুনে নেওয়া যাক বাকিটা।
টাইফয়েড, জ্বর, এগুলো মানে মানুষের মড়ক লেগে যেত। সে ঘটনা বলেছি তোমাদের ওখানে কাশীমিত্র ঘাটে একটা সালে পাঁচ হাজার জন ডেড বডি কাশীমিত্র খাল থেকে গঙ্গায় ফেলে দেওয়া হতো তখন এরকম অনেক ঘটনা। আঠারোশো সাতাশি সালে জ্বরের জ্বরের সর্বজ্বরের মহৌষধ প্রচুর টাকা রোজগার করলেন। এই বাড়িটা কি তৈরি হয়েছে উনিশশো চার সালে, এটা কিন্তু পুরোনো বাড়ি নয়। তার আগে দমদমে কারখানা করেছেন, বনফিল্ড লেনে উনি দোকানে ওষুধের দোকান করেছেন এবং কারখানা করেছেন, শশী লেনে উনি ল্যাবরেটরি তৈরি করেছেন, আরও অনেক সম্পত্তি ছিল। ঠিক আছে, এইবার উনিশশো চোদ্দ সালে উনি মারা যান। ছেলেরা তখন অলরেডি প্রতিষ্ঠিত এবং তারা বাবার ব্যবসাটাকে আরও বাড়া বাড়াচ্ছে। উনি চলে গেছিলেন বেনারসে, বেনারসে উনি মারা যান।
B. K. Pal মহাশয়ের বাড়ি থেকে এবার আমরা কয়েক পা গঙ্গার ধারের দিকে এগিয়ে গিয়ে থামলাম একটি মন্দিরের সামনে।
আমরা জানি যে আমাদের বাংলায় প্রাচীন তিনটি শ্বেতকালী মন্দির আছে। একটি খুবই পপুলার, সেটি হচ্ছে রাজবলহাট হুগলির রাজবল্লভী মাতা, সেটি নিয়ে একটা বিশাল একটা ইতিহাস আছে, বিশাল ইতিহাস। আরেকটি হচ্ছে ব্যান্ডেলের কাজিডাঙ্গা স্টেশন থেকে সামান্য দূরে। তবে সেই সব মানে রাজবলহাটে রাজবল্লভী মাতা মন্দিরের কোনো প্রাচীনত্ব নেই, সেই মন্দির সংস্কার হওয়ার ফলে পাল্টে গেছে। কিন্তু পুজোটা মেন হচ্ছে পুজোটা, সেটা কিন্তু সেই আদি আকৃতির যা শুরুতে ছিল এখনো সেটা আছে। এটাও তাই, ওই কাজিডাঙ্গাতেও তাই, মন্দিরটা পাল্টে গেছে সংস্কারের মানে প্রভাবে, কিন্তু মূর্তির যে ব্যাখ্যা এবং মূর্তির যে পুজো করার রীতি তন্ত্রমতে সেটা কিন্তু এখনো আছে। রাজবল্লভী মাতার একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে রাজবল্লভী মাতার গায়ের রং হচ্ছে সাদা। আমরা সাধারণত নীল রঙের এবং কালো রঙের মায়ের মূর্তি দেখে থাকি। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে আমরা মানে চতুর্ভুজা কালীকে দেখে থাকি, এখানে কিন্তু মা দ্বিভুজা। আর একটা বৈশিষ্ট্য, ওখানে শিবের মা কালী পায়ের তলে থাকেন মহাদেব, এবং আমরা সাধারণত তাকে বাকশাল পরিচিত অবস্থায় দেখে থাকি। কিন্তু এই যে রাজবলহাট বা এখানে বা কাজিরাঙাতে, এই তিনটে জায়গাতে কিন্তু মায়ের দুটো পায়ের তলায় দুজন রয়েছেন। বাঁ পায়ের তলায় আছেন বিরূপাক্ষ, আর ডান পায়ের তলায় আছেন কাল ভৈরব, এবং দুজনেই দিগম্বর। এবার মূর্তি দেখতে পাবেন। যে পনেরোশো সালে যখন সপ্তগ্রাম থেকে সরস্বতী নদী যখন মানে আস্তে আস্তে গেল, বসে গেল বা মজে গেল, তখন সবাই চলে এলো, শেঠ বসাকরা কলকাতায় চলে এসে গোবিন্দপুরে বসবাস করা শুরু করলো। এইবার পনেরোশো তিরিশ সালে মুকুন্দরাম শেঠ বলে একজনের কথা উল্লেখ পাই যে উনি এসেছিলেন পনেরোশো তিরিশ সালে, কিন্তু বসাকরা ঠিক কবে এসেছিল সেটা সঠিক বলা যায় না। আর এরা এসেছিলো কিন্তু দল বল মিলে, আত্মীয় স্বজন, কাকা জ্যাঠা মামা পিসি মাসি, যেহেতু বিরাট ব্যবসা তো পৈতৃক ব্যবসা, সবাই মিলে জড়িত, সেই জন্য সবাই চলে এসেছিলো। এই শোভারাম বসাক কিন্তু গোবিন্দপুরে বেশ নাম করে ফেলেছিলেন। তিনি শহীদ মিনারের কাছে একটা কারখানা তৈরি করে ফেলেছিলেন।
কারখানা। উনি যখন মারা যান, শোভারাম বসাক সতেরোশো বোধ হয় তিয়াত্তর তিয়াত্তর মারা যান, ষোলোশো ষোলো না উনি উনি পরে ষোলোশো নব্বই সালে এসেছে, কারণ ওনার আগের জেনারেশন এসেছে ওই পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশের মধ্যে, যে মুকুন্দরাম সেঠের কথা বললাম, কিন্তু এই বংশের কথা সেইভাবে উল্লেখ করা নেই।
সতেরোশো তিরিশে এসেছিল।
বসাককে।
হ্যাঁ, কিন্তু ওনার নামটা বলা আছে ষোলোশো নব্বই সালে উনি এসেছিলেন এখানে। এইবার ষোলোশো তিয়াত্তর সালে যখন মারা যান, উনি এখানে কলকাতাতে ছত্রিশখানা বাড়ি রেখে গেছিলেন, প্রাসাদোপম বাড়ি ছত্রিশখানা। এটা কিন্তু অনেকেই লিখেছেন তাদের বইতে। তার মধ্যে এবার এইবার হচ্ছে কথা, এইখানেই আসল টুইস্ট। শোভারাম বসাকের এই শোভাবাজার অঞ্চলে একটা বাড়ি ছিল।
আচ্ছা, শোভারাম বসাক ওনার নাম।
হ্যাঁ, শোভারাম বসাক, এই শোভাবাজারে তার একটা দুর্দান্ত বাড়ি ছিল, তার একটা সিল্কের ফ্যাক্টরি ছিল, কারণ বাংলার মসলিন কিন্তু সেই সময় বিখ্যাত, বিদেশে যেত, মানে প্রচুর টাকার ব্যবসা করতো এখানকার ব্রিটিশরা, মানে মানে বাণিজ্য করে।
আচ্ছা, খুব হুম।
সেই মসলিন একবার সপ্তম এডওয়ার্ডকে তিরিশ গজ লম্বা একটা সিল্কের কাপড় তাকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল, স্যাম্পেল হিসাবে, যে মসলিন কত হালকা হয় দেখুন, তিরিশ গজ, তার মানে নব্বই ফুট কাপড়টা। এবার চওড়া কতটা সেটা কিন্তু ইতিহাস বইতে লেখা নেই। সেই শোভারাম বসাকের বাড়ি নাকি ওই মানে নবকৃষ্ণদের দাদা রাম রামসুন্দরকে বিক্রি করে দিয়েছিল। এই বাড়িটাই এখন যে বাড়িটা দেখি সেটাই নাকি বলা হয়, কেউ কেউ বলে ওটাই শোভারাম বসাকের বাড়ি। এরা খানিকটা রেনোভেট করে রেনোভেশন করে সেটা করেছে। এই শোভারাম বসাকের বাড়ি এবং বাগান ওখানে ছিল, সেই বাগানে চাষ হতো, নানা রকম সবজি চাষ হতো, এবং সেই সবজির একটা মার্কেট ছিল তার গায়ে। ওই জন্য সেই শোভারাম বসাকের বাগান, বাড়ি এবং বাজার এই সব যুক্ত হয়ে শোভাবাজার নামটা এসছে। এবং এরা এই শোভারাম বসাক বা শেঠরা, এরা কিন্তু বরানগর অঞ্চলে তাঁতি দিয়ে কাপড় বোনাতো, কারণ ওদের মানে এক একজনের একটা মানে মানে দক্ষতা,
স্কিল থাকে
দক্ষতা, স্কিল বেশি।
এক এক জায়গায় স্কিল স্কিলফুল মানে টেকনিশিয়ান পাওয়া যায়।
বরানগরের ওখানে তাঁতিপাড়া আছে তো।
আমি সেটাই বলছি, বরানগরে কিন্তু তাঁতি পাড়া আছে এখন, সেই নিদর্শনকে মানে মনে করিয়ে দিয়ে।
তাঁতি পাড়া।
তাহলে শোভাবাজার ব্যাপারটা কমপ্লিট হয়ে গেল।
রাজবল্লভী মায়ের মন্দির ঘুরে আমরা এবার পায়ে পায়ে এগিয়ে চললাম চিতপুর রোডের দিকে। পথের দুপাশে প্রাচীন সুবিশাল সব অট্টালিকার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এসে থামলাম কাঁসারি বাড়ির সামনে।
কাঁসারি মানে কংস বণিক যারা, এরা অন্তত দুশো আড়াইশো বছর আগে সপ্তগ্রাম থেকে এরা চলে এসেছিলেন কলকাতায়, বা হুগলির বিভিন্ন জায়গা থেকে চলে এসেছেন কলকাতার শোভাবাজার এবং তার আশেপাশে অঞ্চলে। এদের মধ্যে তখনকার দিনে সবচেয়ে নাম করেছিলেন ব্যবসায়ী তারকনাথ প্রামাণিক, যার বাড়িটা হচ্ছে আপনাদের ওই সীমানি মার্কেট আছে, জানি শ্রীমানি মার্কেটের পাশের গলিতে রয়েছে তারক প্রামাণিক রোড, ওইখানেই ওনার বাড়ি, যেখানে দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, এবং একটা ওনাদের পেতলের রথ আছে, সেটা যথেষ্ট উঁচু, প্রায় দশ বারো ফুট উঁচু, এবং টোটাল রথের ওজন কত টন যেন, চাকা টাকা সব একদম পেতলের। ওনারা পেতলের ব্যবসায়, কাঁসা পেতলের ব্যবসায় এত মানে লাভ করেছিলেন, তারা ওরা জাহাজের তলায় একটা তখনকার দিনটা পাত দেওয়া হতো, পাত মানে বুঝতে পারছেন জাহাজটাই কত বড়, তাতে যদি পেতলের পাত লাগানো হয় তাহলে সেই ব্যবসাটা কত বড় হতে পারে, বুঝতে পেরেছেন? তো সেই ব্যবসাটা ওরা করেছিল, করে এদেরই হচ্ছে তাদেরই কোনো বংশধর হয়তো এই বাড়িটা করেছিল, এরকম সেই ব্যাপারটা জানি কাঁসারি বাড়ি করা হয়। আমরা এখন সেই অতীতের চিৎপুর রোড, যার বর্তমান নাম রবীন্দ্র সরণি, সেই রবীন্দ্র সরণি দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। এটাকে আমরা বলতে পারি স্মৃতি সরণি বে। কলকাতায় পাঁচশো বছর আগে কিন্তু এই চিৎপুর রোড ছাড়া আর কোনো রাস্তার অস্তিত্ব পাওয়া যায় না। পরবর্তীকালে ইংরেজরা সরকার প্রশাসনিক ক্ষমতা দখল করার পর তারা কিন্তু এই কলকাতার উন্নয়ন করে, অনেক রাস্তাঘাট তৈরি করে, কিন্তু প্রাচীন রাস্তা ছিল এটাই। চলো, স্মৃতির সরণি বে, অর্থাৎ যে রাস্তাটার অস্তিত্ব ছিল আজ থেকে পাঁচশো সাড়ে বছর সাড়ে পাঁচশো বছর আগে। আমরা বলেছি বিপ্রদাস পিপলাইয়ের যে মনসামঙ্গল কাব্য চোদ্দোশো আটানব্বই সালে, যে পঁচানব্বই সালে যেটা রচিত হয়েছিল, তাতে কলকাতায় সব নামটামগুলো ছিল। তখনও কিন্তু এই চিৎপুর রোডের অস্তিত্ব ছিল না, মোগল আমলেও ছিল এই চিৎপুর রোড। ম্যাপে কিন্তু আমরা এই চিৎপুর রোডটা দেখতে পাই। আরও অনেক পুরনো ম্যাপে দেখা যায় যেগুলোতে কিন্তু তিনি যিনি ম্যাপ এঁকেছেন, কত সালে এঁকেছেন সেসব কোনো তথ্য সেখানে উল্লেখ নেই। এমনি দেখা যাচ্ছে গঙ্গার ধার বরাবর একটা রাস্তা চিৎপুর রোড নাম নামাঙ্কিত, পুরো কালীঘাটে গিয়ে শেষ হয়েছে।
এদিকে কোথায়? এদিকে কোথায়?
এদিকে হালি শহর থেকে এই রোডটাকে বলা হয়েছে বিভিন্ন ম্যাপে বিভিন্ন রকম নাম। কোটার কোথাও রয়েছে রোড টু কালীঘাট, ওটা তো কালীঘাট বলতো না, Kalighat, C O L L I G A T, road to pilgrimage, road to Chitpur, এইরকমভাবে রাস্তাটাকে যে যার মতন করে যে যার ম্যাপে ব্যাখ্যা করেছে। এইবার এই রাস্তাটা তৈরি করেছিলেন সাবর্ণ রায়চৌধুরী পরিবার কোনো একজন। এবার এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে দ্বিপদ দ্বিমত আছে। কেউ বলেন চিতপুরে যে চিত্তেশ্বর মন্দির আছে, মানে যেটা এখন বর্তমানে কাশীপুর অঞ্চল, সেই কাশীপুর অঞ্চলে যে চিত্তেশ্বরী মন্দির আছে সেটা ওখানকার যে প্রতিষ্ঠা ফলক আছে তাতে লেখা রয়েছে ষোলোশো দশ সাল, ভাবতে পারছেন? আর এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। তো ওই মন্দির থেকে মানে তীর্থযাত্রীরা পুজো দিয়ে মশাল জ্বালিয়ে, কারণ এখানে পুরো জঙ্গল, পূর্ণ পূর্ণেন্দুপত্রী লিখছেন যে এই জঙ্গল দিয়ে হাঁটলে ভয় লাগে, দিনের বেলায় অন্ধকার, চারিদিকে গাছপালা, খানাখন্দ, ডোবা, নালা, পুকুর, মানুষের মানে হাড়গোড় পড়ে আছে, মরা জীবজন্তু ছড়িয়ে ছিটে পড়ে আছে, হিংস্র জন্তুর ভয়, রাত হলে ডাকাতের ভয়, ডাকাতদের চিৎকার, নরবলি হচ্ছে। পূর্ণেন্দুপত্রী বর্ণনা।
সমীরণবাবুর থেকে প্রাচীন কলকাতার বর্ণনা শুনতে শুনতে আমরা কয়েক পা এগিয়ে এসে পড়লাম নন্দরাম সেন স্ট্রিটে। এখানে আমরা ঘুরে দেখে নেব নন্দরাম বাবুর কর্তৃক প্রতিষ্ঠিত প্রাচীন বাবা রামেশ্বর ধাম মন্দিরটি।
ষোলোশো নিরানব্বই সালে আমাদের এই কলকাতা শহরে কলকাতা গোবিন্দপুর সুতানুটিটাকে প্রেসিডেন্সিতে উন্নতি করা হলো। প্রেসিডেন্সি উন্নতি করা মানে হচ্ছে এই জায়গাটা একটা আলাদা মর্যাদা পেল ব্রিটিশ সরকারের কাছে, কারণ ওটা তো ব্রিটিশ গভর্নমেন্ট হয়ে কাজ করছে। এবার ওরা নানা রকম কাজ করতে পারবে। এবার ষোলোশো নিরানব্বই সালে পাওয়ার পর ওরা একটা কমিটি তৈরি করলো। এবার সতেরোশো সালে নন্দরাম সেন এখানে মানে উনি ডেপো ডেপুটি রেভিনিউ কালেক্টর হিসেবে উনি জয়েন করলেন, ওখানে কালেক্ট করতেন উনি। এইবার হচ্ছে উনি এই মন্দিরটা তৈরি করেছেন। মন্দিরটার উচ্চতা হচ্ছে আশি ফুট, দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ ফুট এবং চওড়ায় হচ্ছে একত্রিশ ফুট। বিশাল বড় মন্দির। আর এইটা আশি ফুট উচ্চতা কিন্তু ভিত থেকে। এখন যে ভিত দেখছেন, এই ভিতটা দেখুন আপনি, এই এই সার্কেলটা দেখলে বুঝতে পারবেন ভিতটা অনেকটা উঁচু, মানে মাটিটা নিচু ছিল, মাটি ফেলতে ফেলতে রাস্তা উঁচু হতে হতে ওই জায়গাটা ডুবে গেছে। এখন হয়তো মাপলে আশি ফুট পাওয়া যাবে না। এই হচ্ছে ব্যাপারটা। আর আটচালা কেন? আমাদের বাংলা মন্দির স্থাপত্য শৈলীতে যে মন্দিরের যে চূড়াগুলো হয় তার কি কতগুলো শ্রেণী বিভাগ আছে বলবো, সময় লাগবে কিন্তু।
বাবা রামেশ্বর ধাম মন্দিরটির দর্শন সেরে ও ইতিহাসে সমৃদ্ধ হয়ে আমরা এবার এসে পড়লাম কুমোরটুলিতে। এই এলাকাটি আমার বড় প্রিয়। চারিপাশে মৃৎশিল্পের দোকান আর দশকর্মার বিভিন্ন জিনিসের সম্ভার দেখলেই মনে হয় যেন পুজো পুজো ভাব। এখানে আমরা সবাই মিলে চা পান করে সামান্য বিশ্রাম করে নিলাম।
আমরা এখন দাঁড়িয়ে আছি কুমারটুলির বিখ্যাত একজন ব্যক্তিত্ব, যিনি অষ্টাদশ শতাব্দী বা তারও আগেরকার মানুষ, তার জন্মসাল মৃত্যুসাল খুব একটা জানা যায় না, মানে আমি অন্তত জানি না, সে বনমালী সরকার, তার তৈরি রাধা গোবিন্দ মন্দিরে। বনমালী সরকার কে ছিলেন? বনমালী সরকার এরা আদিতে বাসিন্দা ছিলেন আমাদের মানে এর ভদ্রেশ্বরের, আপনারা জানেন হুগলি ভদ্রেশ্বর, সেই সপ্তগ্রাম বন্দরের কাছাকাছি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, চন্দননগরের কাছে যেটা আছে, মানকুণ্ডু এটা হলো।
ব্যাপারটা মানে ওই সবই সবই ওই সরস্বতী নদীর কাছ দিয়ে, বুঝতে পারছেন তো। ওনার বাবার নাম হচ্ছে আত্মারাম সরকার। তো উনি জীবিকার সন্ধানে কলকাতা এসেছিলেন। এরপর তিনি পাটনার রেসিডেন্টের দেওয়ান হয়ে যান বনমালী সরকার। ওখানে দীর্ঘদিন কাজ করেন। কাজ করার পর উনি কলকাতায় চলে আসেন ব্রিটিশ সরকারের ইয়েতেই এসে এখানে উনি ব্রিটিশ সরকারে উনি ডেপুটি ট্রেডার পদে নিযুক্ত হন। এবং পাশাপাশি প্রত্যেকটা মানে এই যারা প্রাচীন পরিবার, যারা তখনকার দিনের মানুষ, ব্রিটিশ আমলের সঙ্গে যারা কাজ করেছেন, দেয়ানি হোক, নায় নাইবি হোক বা যে কোনো পদেই কাজ করুক না কেন, প্রত্যেকে কিন্তু কাজের পাশাপাশি নানা রকম ব্যবসা বাণিজ্য করেছেন এবং ব্যবসা বাণিজ্য করে তারা প্রচুর অর্থ উপার্জন করেছেন, প্রচুর অর্থ উপার্জন করেছেন। বনমালী সরকার সম্পর্কে যেটা শোনা যায়, উনি এই বন এই বনমালী এই সরি কি কুমারটুলি এলাকায় উনি একটা বিশাল বাড়ি নির্মাণ করেছিলেন। তখনকার দিনে শোভারামের বাড়ি, এই আর বনমালী সরকারের বাড়ি, আরেকজনের বাড়ির কথা বলবো কিন্তু সে বাড়ি আপনাদের দেখাতে পারবো না, সে বাড়ি নেইও, তার নামে রাস্তা একটা আছে, সেটা যাওয়াটা এখন ওখান থেকে অসম্ভব।
একটু নামটা বলুন রাস্তার।
মথুর সেন গার্ডেন লেন। তো বনমালী সরকারের বাড়ি তখনকার দিনে একটা ছিল জিনিস ছিল যে মানুষ কথায় কথায় না ছড়া কাটত, নানা রকম প্রবাদ তৈরি হতো।
মথুর সিং।
আপনারা জানেন যে যখন বইপত্র লেখা হতো তখন পুঁথিতে লেখা হতো, আর সাধারণ মানুষের মধ্যে ভাব বিনিময়ের মাধ্যম ছিল হচ্ছে ছড়া বা প্রবাদ, যার জন্য খনার বচন। আপনি যদি একটা গল্প পড়েন, আপনি পড়ে মুখস্থ রাখতে পারবেন না, কিন্তু খনার যদি দুটো বচন পড়েন, যদি বর্ষে মাঘে সেই ধন্য রাজা পুণ্য দেশ, আপনি কিন্তু ছবিটা পরিষ্কার হয়ে গেল যে মাঘ মাসে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু প্রচুর ফসল হবে, ধন্য রাজা পুণ্য দেশ। এরকম একটা ছড়ার মধ্যে দিয়ে কিন্তু সাংকেতিকভাবে নানা রকম কথা হয়। সেই রকম এখানে দুটো ছড়া আপনাদের বলি, দুরকমভাবে শোনা যায় সেই সময়। বনমালী সরকারের বাড়ি, গোবিন্দ রামের ছড়ি, আর উমিচাঁদের দাঁড়ি, দাড়ি আর কি দাড়ি, আর নকুধরের কড়ি। বনমালী সরকারের বাড়ির জায়গায় কখনো কখনো অন্য ছড়া দেখা যায় যে মথুর সেনের বাড়ির কথা শোনা যায়, আর হুজুরি মলের কড়ির জায়গায় মথুর সেনের কড়ি বলা হয়। এই দুটো লাইন একটু পাল্টে যায়, কিন্তু উমিচাঁদের দাড়ি আর গোবিন্দরামের ছড়ি এই দুটো পাল্টায়নি। গোবিন্দরামের ছড়ির কথাটা আমরা যখন গোবিন্দরামের ব্ল্যাক প্যাগোডা দেখবো তখন আমরা বলবো। মথুর সেন সম্পর্কে একটুখানি বলি। মথুর সেন হচ্ছেন ওই তখনকার দিনের মানুষ, ওই জন্মসাল মৃত্যুসাল পরে জানা যায় না। উনি ব্যাংকার ছিলেন, মূলত বাঙালি হিসেবে, ভারতীয় হিসেবে ব্যাংকার ছিলেন, প্রচুর পয়সা রোজগার করেছিলেন। এখানে উনি আমাদের জোড়াবাগান থানা যেটা আছে, নিমতলা যেতে পরে বিডন স্ট্রিট দিয়েতে, ওখানে ওখানে বাড়ি ছিল, বিশাল বাড়ি। এই বনমালী সরকারের বিশাল একটা বাড়ি ছিল, চারদিকে চারটে গেট ছিল শোনা যায়। কিন্তু ব্রিটিশদের অবজেকশন করার পর তাদের রাজভবনে চারটে গেট, লাট ভবন, তুমি চারটে গেট কেন করেছো, তুমি চারটে গেট করতে পারবে না, এখানে একটা গেট নাকি বন্ধ করে দেওয়া হয়েছে। জনার্দন নিয়োগী বলে একজনকে উনি ওনার সম্পত্তিটা লিখে দিয়েছেন। জনার্দন নিয়োগী তার সম্পত্তিটা হয়তো কিছুটা খানিক নিজের জন্য রেখেছিলেন, আর কিছুটা তার দত্তক পুত্র বা পোষ্য পুত্রকে দিয়ে গেছেন, আর একজন জামাতাকে দিয়ে গেছেন। যার জন্য এখানে দেখবেন নিয়োগী সুর আর দাস নাকি বিশ্বাস কি আছে জানি, বিশ্বাস, দেখুন তিনটে পদবীকে আছে, মন্দিরে কার কত অংশীদারিত্ব আছে এখানে, কিন্তু এই ব্যাপারটা কিন্তু কোনো মন্দিরে দেখা যায় না, যেটা এই মন্দিরে রয়েছে।
বিশ্বাস বিশ্বাস
এটা একটা মন্দিরের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। প্রাচীনত্ব বলতে মোটামুটি ধরে নিন এটা সতেরোশো চল্লিশ পঞ্চাশ এইরকম ধরনের সময় এই মানে বনমালী সরকারের বাড়ি, এই মন্দির, এই মন্দির সব ওই সময়টা তৈরি, কিন্তু সঠিক সময়টা চল্লিশ পঞ্চাশ ওই সময়টা হ্যাঁ তৈরি হয়েছিল। বানেশ্বর, এই বানেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন বনমালী সরকার। প্রতিষ্ঠা সালের কোনো, এখানে প্রতিষ্ঠা সালের কোনো ফলক নেই, তাই জানা যায় না যে কবে তৈরি করা হয়েছিল। মোটামুটি ধরে নেওয়া হয় চল্লিশ পঞ্চাশ ষাট বা তিরিশ এরকম ওই সময় ওই পিরিয়ডটাই হয়েছিল সব কিছু। কিন্তু তার বাড়ির কিন্তু তার বাড়ি দেখার জন্য কিন্তু তখনকার দিনে রাজা মহারাজারা আসতো। তার বাড়ির অয়েল পেন্টিং, তার বাড়ির ইটালিয়ান টাইলস, তার বাড়ির যে ওই কি বলবো যে শোপিস, তার বাড়ির যে বেলজিয়াম গ্লাসের আয়না, ইটালিয়ান মার্বেল, এগুলো দেখার জন্য কিন্তু রাজা মহারাজারা আসতো। তার বাড়ির এত সম্পদ ছিল।
এটা একটু
আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি কুমারটুলিতে রবীন্দ্র সরণির ওপর। আর আমার ডান হাতে যে মন্দিরটা দেখছেন, এই যে এটা ছিল এককালে ব্ল্যাক প্যাগোডা, যার নাম ছিল, যেটা সতেরোশো তিরিশ সালে তৈরি হয়েছিল, তৈরি করেছিলেন গোবিন্দরাম মিত্র, কলকাতার ব্ল্যাক ডেপুটি জমিদার।
হ্যাঁ,
কিন্তু সতেরোশো সাঁইত্রিশ সালে মন্দিরটি খানিকটা ক্ষতিগ্রস্ত হয়। তারপরে আঠারোশো কুড়ি সালে মন্দিরটা পুরোপুরি ডেমলিশ হয়ে যায়।
প্যাগোডা কেন বলছে?
প্যাগোডা কেন বলছেন এটার বিভিন্ন রকম মত আছে। এই চূড়া দেখে নাবিকেরা তাদের দিক নির্দেশ করতে পারতো বলে নাকি প্যাগোডা বলা হয়, এরকম একটা মত শোনা যায়। কিন্তু এটা কতখানি এস্টাবলিশ করে সেটা আমি জানি না।
আর উনি ব্ল্যাক ছিলেন বলে ওটা ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ, সেই জন্য ব্ল্যাক।
এই হচ্ছে উনি যেহেতু ব্ল্যাক ডেপুটি জমিদার ছিলেন, ওনার আমলেই এই পদটা সতেরোশো কুড়ি সালে ডেপুটি জমিদার ছিলেন উনি, মানে ব্রিটিশ শাসনকালে।
হ্যাঁ।
আর জমিদার বলে একজন ব্রিটিশ সাহেব থাকতেন পদে, যারা রেভিনিউ কলকাতা রেভিনিউ কালেক্টর, তার আন্ডারে উনি ছিলেন, ওখানে ডেপুটি কালেক্টর। যেহেতু উনি ব্ল্যাক অর্থাৎ এদেশি ছিলেন বলে ওই জন্য তাকে বলা হতো ব্ল্যাক জমিদার।
রবীন্দ্র সরণির প্রাচীন সিদ্ধেশ্বরী মায়ের দর্শন সেরে আমরা আমাদের আজকের হেরিটেজ ওয়াক পর্ব শেষ করলাম আর বাড়ির দিকে ফিরতি পথ ধরলাম অনেকটা ভালো লাগার স্মৃতি নিয়ে। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর এমনই ছোট বড় নানা জায়গার ভ্রমণ গাইড পেতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Explore with Shalmi. সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই ভ্রমণে থাকুন। ধন্যবাদ। Happy travelling.